নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আলোচনা করব কম্বোডিয়াতে এবং তার পাশাপাশি দেশ থাইল্যান্ডে ব্যাংকের কোনো কাজ করতে গেলে, মানে ব্যাংক পরিষেবা ঠিক কিভাবে পাওয়া যায়, ব্যাংক পরিষেবাটা কতটা ভালো, আর ব্যাংকে আপনি যদি নতুন কোনো পাসবুক খুলতে যান সেক্ষেত্রে কি কোনো টাকার প্রয়োজন আছে না নেই। আমাদের দেশে যেমন ব্যাংকে বই খুলতে গেলে অবশ্যই টাকা তো লাগবেই, তারপরে আবার এর সিগনেচার, তার সিগনেচার, আবার ব্যাংকে একজনের আগে থেকে অ্যাকাউন্ট হোল্ডার হতে হবে, তো এই সব কিছু লাগবে। তো থাইল্যান্ডেও কি একই নিয়ম, কম্বোডিয়াতেও কি একই নিয়ম, নাকি নিয়মটা একেবারেই আলাদা? তো এই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব। তবে ওই ঘরে রান্নাবান্না করতে করতেই আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে একটু রান্নাবান্না করি আর আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। চলুন।
আগেই আমার হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট একটু বানিয়ে নিই, তার সাথে সাথেই আপনাদের সাথে কথা বলবো। তো ব্রেকফাস্টে আমি আজকে একটু কলা আর কালকে ওমকে অ্যাভোকাডো খেতে দিয়েছিলাম, তার কিছুটা অংশ ছিল, তো ওইটাই এখন আমি খেয়ে নিচ্ছি। আর এইখানের অ্যাপেলগুলো এত বড় বড়, একটা খাওয়া কখনোই সম্ভব নয়, ওই জন্য অর্ধেক ওমের জন্য রেখে দিচ্ছি, ওই স্কুল থেকে আসলে খাবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের বললাম, সেটা হচ্ছে এইখানকার ব্যাংক, সরকারি ব্যাংক পরিষেবা কেমন এবং ব্যাংকে আমরা যদি পাসবুক খুলতে যাই সেক্ষেত্রে টাকা লাগে কি না। আগেই বলি, থাইল্যান্ড কিংবা হচ্ছে গিয়ে কম্বোডিয়া, সেইখানকার ব্যাংকের পরিষেবা কিন্তু ভীষণ ভালো। আমাদের ওইখানে ব্যাংকে যদি আগে আমি কোনো অ্যাকাউন্ট খুলতে যাই সেক্ষেত্রে তো একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্মে না জানে কত কিছু লিখতে হবে, তারপরে এই টেবিল থেকে সেই টেবিল, তারপরে তো এগুলো তো গেল, আপনাকে আবার এইটাও লিখতে হবে যে এই ব্যাংকে অন্য কারো অ্যাকাউন্ট নাম্বার আছে কি না, তারপরে আপনাকে আবার একজন নমিনি, না জানি কত কিছু হ্যাপা। আর সেইটা আপনি কখনোই ভাববেন না যে আপনার একদিনে সম্ভব হয়ে যাবে, না হলেও 3 থেকে 4 দিন তো ঘুরতেই হবে, তারপরে এই টেবিল থেকে ওই টেবিল। এই জন্য এইরকম হ্যাপার ভয়ে অনেকে তো ব্যাংকে বইই করতে যায় না, ভাবে যে না জানে কত হ্যাপা পোহাতে হবে। তারপরে যদি একটু নামি দামি কোনো ব্যাংক হয় সেক্ষেত্রে তো আপনার হয়রানি শেষই নেই। কিন্তু এদেশে কিংবা থাইল্যান্ডে আপনার কোনো ব্যাংক, মানে আমাদের ওইখানে যেমন দেশে এক একটা ব্যাংকের আলাদা আলাদা অফিস, কিন্তু এইখানে সেই রকম নয়।
এক জায়গাতেই সবকটা ব্যাংক, মানে ধরুন একটা রুম, তার মধ্যে এক একটা জায়গায় একজন করে টেবিলে বসা থাকে, আর সেখানেই লেখা থাকবে টেবিলের ওপরে যে কোন ব্যাংক। এবং আপনি যখনই ওই অফিসে ঢুকবেন না কেন, প্রথমেই আপনার কাছেই একজন নিজে থেকে চলে আসবে এবং জিজ্ঞাসা করবে আপনি মানে কি, আপনাকে কি সাহায্য করতে চায়, মানে কি সাহায্য ওনারা করতে পারে। আর ঢোকার সাথে সাথেই আপনাকে একটা নমস্কার জানাবে যে আমরা ওই ব্যাংকের পরিষেবা নেবার জন্য গেছি, তাতে ওনারা মানে উপকৃত বা ওনাদের পরিষেবা যাতে ওনারা আমাদের দিতে পারে সেই জন্য একটা প্রথমেই ধন্যবাদ জানাবে। জানানোর পরে ওনারা আপনাকে বসতে দেবে এবং আপনাকে ওখানে নিজেকে কিচ্ছু জিজ্ঞেসই করতে হবে না, সমস্ত ফর্ম থেকে শুরু করে যা যা লাগবে ওনারা নিজেরাই আপনার কাছে নিয়ে যাবে, নিয়ে আসবে। তারপরে জিজ্ঞাসা করবে যে আপনি কোন ব্যাংকে করতে চান, মানে আলাদা আলাদা ব্যাংকের জন্য আলাদা আলাদা জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, একই জায়গায় একই ছাদের তলায় ইভেন একটা রুমের মধ্যেই আপনি পেয়ে যাবেন সমস্ত সুযোগ সুবিধে। আর ওইখানে এরকম কিছু নেই যে আপনার কোনো পরিচিত কারো সই লাগবে বা কোনো ভাই লাগবে, বোন লাগবে, আত্মীয় স্বজন লাগবে, কিচ্ছু লাগবে না। আপনি শুধু যাবেন এবং যাওয়ার সাথে সাথে আপনাকে গিয়ে বলতে হবে না আপনি কি করতে চান, ওনারা নিজেরাই আসবে এবং আপনার কাছে জানতে চাইবে যে আপনি ঠিক কী চান এবং ওনারা সবটা ওখানে বসে হেল্প করবে এবং সবটা বুঝিয়ে দেবে। আর ওখানে সব কিছুই ফোনের মাধ্যমে হয়, তাই শুধু আপনার ফোন আর নেট কানেকশান থাকলেই হয়ে যাবে, বাকিটা যা করার ওনারা করে নেবে। আর বেস্ট পার্ট কি জানেন, এক পয়সাও লাগে না। থাইল্যান্ডে হোক কিংবা কম্বোডিয়াতে আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য আলাদা করে কোনো পয়সা দিতে লাগবে না। আমার হাজব্যান্ড যখন দেশে থাইল্যান্ডে ওই রকম নিয়মে, উনি যেহেতু থাইল্যান্ডে প্রায় 10 বছর ছিলেন, তো থাইল্যান্ডে ওই রকম ব্যাংকে বই খুলতে গেলে টাকা লাগে না, জানেন উনি কী করেছিলেন? দেশে গিয়ে একবার একটা নামী সংস্থার ব্যাংকে গিয়েছে এবং সেখানে তো প্রথমে তাকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, না জানি এই কাগজ সেই কাগজ, তার সই, এই ফর্ম, সমস্ত কিছু করার পরে সে যখন টাকাটা জমা নেয়, সে যখন গেছে জমা দিতে, তাকে বলে টাকা লাগবে, সে জানতোই না যে আমাদের দেশেও ব্যাংকে বই করতে গেলে টাকা লাগবে। এবং সে ফোন করে বলছে যে টাকা কেন চাইছে, মানে সে জানতো না যে আমাদের দেশে টাকা লাগে, কারণ সে থাইল্যান্ডে 10 বছর থেকে ওইটাতেই অভ্যস্ত ছিল যে ব্যাংকে কোনো টাকা লাগে না। যাই হোক, যে দেশের যেই রকম নিয়ম। তো আজকে আমি দুপুরবেলায় বানাচ্ছি ডিমের ঝোল আর হচ্ছে গিয়ে ভেজ ডাল। আর এই যে আমার ফেভারিট ব্রেকফাস্ট ওটস, আমি আগেই ইয়োগার্ট মিল্ক, মানে এটা হচ্ছে একটা লিকুইড ইয়োগার্ট, সেটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে এই ওটসগুলো বেশ নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো এইটা এখন খেয়ে নিই। আর ওইদিকে হচ্ছে রান্না বান্না। তো এইখানে সরকারি কাজ মোটামুটি সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি হয়। তার মধ্যে যে কোনো সময় আপনি গেলেই কাজ হয়ে যাবে। তার জন্য আলাদা করে কারও পারমিশন, কারও সই কিচ্ছু লাগবে না, শুধু আপনি গেলেই হবে এবং আপনার কি প্রয়োজন শুধু সেইটুখানি বলতে হবে, বাকিটা ওনরা যা করার করে দেবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।